এই সামনে যে মেয়েটাকে দেখতে পাচ্ছ, উজ্জ্বলের পছন্দ হয়েছিল। তারপর আবার দীঘার জন্য রওনা দিয়ে দিই। উজ্জ্বলের 1.5 মাস হয়েছে পা ভেঙেছে, অপারেশন হয়েছে, কিন্তু তারপর রাত 1টার দিকে বেরিয়ে পড়ি আমরা তিনজন বন্ধু মিলে, মানে আমি, সমীরণ আর উজ্জ্বল মিলে। আর উজ্জ্বলের 1.5 মাস হয়েছে পা ভেঙেছে, অপারেশন হয়েছে, কিন্তু তাও দেখো ও বেরিয়ে পড়েছে। আর ও ভিডিও করতে দিয়েছিলাম, এ দাঁড়িয়ে যে করবে আমি বুঝতে পারিনি, পা ভেঙেছে তাও এতটা সে দাঁড়িয়ে এমন করছে। তারপর আবার পাম্পে চলে আসি তেল ভরার জন্য, ফুল ট্যাঙ্ক করবো, কেননা যাচ্ছি আজকে দীঘা। আর হ্যাপি নিউ ইয়ার সবাইকে। শৌলা দিয়ে দীঘা যাবো, কেননা ওই সাইড দিয়ে পুলিশ ধরে, এই জন্য এই সাইড দিয়েই দীঘা যাচ্ছি। তারপর সমীরণ বলে খিদা পেয়েছে ওর, কেননা ও খেয়ে আসেনি। তারপর এই দোকানটায় দাঁড়িয়ে পড়ি। তারপর সমীরণ চাউমিন খাচ্ছিলো আর আমি আর উজ্জ্বল চা খাচ্ছিলাম। আর দেখতে দেখতে তার প্লেট থেকে চামচটা পড়ে গেল। তারপর দেখতে দেখতে মাদারবনির কাছে চলে আসি। দেখো এটা মাদারবনি। তারপর এই সাইড দিয়েই যাবো, কেন ওই সাইড দিয়ে পুলিশ ধরে, এই জন্য এই সাইড দিয়ে যাচ্ছি। তারপর দেখতে দেখতে আমরা শঙ্করপুর পৌঁছে যাই। এই সামনে যে মেয়েটাকে দেখতে পাচ্ছ, উজ্জ্বলের পছন্দ হয়েছিল, এই জন্য যাচ্ছিলাম ওর পেছনে। কিন্তু সামনে ও দেখে পুলিশ দাঁড়িয়ে আছে, ভাবে ওরা, কিন্তু ওটা পুলিশ না, ওরা ফটোশ্যুট করছিল রাতে। তখন বাজে 2টো বাজে, ফটোশ্যুট করছিল। আমরা ভাবলাম পুলিশ, দিয়ে তারা দাঁড়িয়ে গেল, আমরা চলে এলাম। এটা কোথায় জানি না, কিন্তু এর সাইডে সমুদ্র বইছে। তারপর চলে আসি শঙ্করপুরের কাছে, এখানে একটু ঘোরাঘুরি করে ফটোশ্যুট করে আর ফটোগুলো ইনস্টাগ্রাম আইডিতে পোস্ট হয়ে যাবে, চেক করে নিও, কলমি রাজদীপ নামে আছে। তারপর আবার দীঘার জন্য রওনা দিয়ে দিই। কিন্তু ভাগ্যটা এত খারাপ যে প্রথমে একটা জায়গায় পুলিশ ধরছিল, আমরা আর একটা রাস্তা দিয়ে চলে এসেছিলাম। তারপর দীঘার গেটের মুখে পুলিশ দাঁড়িয়েছিল, এর জন্য পালিয়ে এসেছি। তারপর আস্তে আস্তে দেখতে পাই একটা প্যান্ডেল, মানে পুজোর প্যান্ডেল, সেখানে এসে একটু ফটোশ্যুট করি। তারপর হঠাৎ ফোন আসে সমীরণের বাড়ি থেকে, ওখানে উজ্জ্বলের বক্স ছিল ক্লাবে, কে আগুন ধরিয়ে দিয়েছে, এই জন্য আর ভিডিও করিনি। তো তাড়াহুড়ো করে আমরা বাড়ি চলে যাই, আর ভিডিও করা তো হলো না। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর লাইক কমেন্ট শেয়ার করে দিও।